আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। সম্প্রতি আমি মালয়েশিয়া থেকে আসলাম। ভাইয়া, সম্প্রতি মালয়েশিয়া থেকে আসলাম। আপনি কোন দেশে থাকেন?
আমি সৌদি আরব থাকি।
সৌদি আরবে থাকি। একটা বিষয় আপনি এখানে খেয়াল করছেন?
হ্যাঁ, ঠিক আছে, দেখছি।
আমরা এটা নিয়ে একটু আগে কথা বলতেছিলাম যে রিয়ান ভাই একটু টেবিলের নিচে দেখান তো, এই যে একটা চিপসের প্যাকেট, এই যে চিপসের প্যাকেট, ওনারা কিন্তু প্রত্যেকটা টেবিলের পাশে পাশে একটা কি দিছে, ময়লা ফেলার জন্য একটা ডাস্টবিন দিছে।
ময়লা ফেলার ঝুড়ি। হুম হুম হুম।
তো এই যে ভাই আপনার পাশে যদি আমি দেখি, আপনি একটু বসেন বসেন বসেন, এই পাশে এই পাশে একটা টিস্যু, ওনার পায়ের নিচে একটা টিস্যু, ওই পাশে দেখেন তো কয়টা টিস্যু। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই আমি রেস্টুরেন্টে খাইতে আসছি, আমি যেখানে সেখানে টিস্যু ফেলবো, এটা রেস্টুরেন্টের লোকজন পরিষ্কার করবে, এটা তো স্বাভাবিক। এটা আসলে স্বাভাবিক না। আপনি আপনার ঘরে কোথাও কি ময়লা ফেলেন? যদি ফেলেন তাহলে ঠিক আছে, এখানেও ফেললে ঠিক আছে। পুরা বাংলাদেশটাই হচ্ছে একটা ঘর, এটা আপনি চিন্তা করেন না। তা আমি এটা বলতে চাচ্ছি, উনারা এখানে ঝুড়ি দেওয়ার পরেও মানুষজন ঝুড়িতে না ফেলে কোথায় ফেলতেছে?
কোথায় বাইরে ফেলতেছে, তার মানে এটা আমরা জাতিগতভাবে আমাদের এটা অভ্যাস হয়ে গেছে। আমরা আমরা অভ্যাসটা পরিবর্তন করতে পারতেছি না।
অভ্যাস,
সামগ্রিক অভ্যাস পরিবর্তনের কারণে আমরা একটু বড় বড় পরিবর্তন আনতে পারি। কারণ আমরা জানি যে আমরা আমরা জানি যে ছোট ছোট ছিদ্রর কারণে পানি ঢুকে একটা বড় জাহাজ কি হয়ে যায়, ডুবে যায়।
বড় পরিবর্তন দেখা যাচ্ছে না। হ্যাঁ, হুম
তো এই ছোট ছোট একটা অভ্যাস যদি আমরা বড়তে পরিণত করতে পারি, আমরা স্বাভাবিকভাবে নিজে পরিবর্তন হতে পারবো। সেটা আমাদের কিন্তু জাতিগত আমরা পরিবর্তন হতে পারতেছি না, কেন আমাদের মন মানসিকতা এরকম। ভাইয়া রিসেন্টলি বিভিন্ন দেশ থেকে ঘুরে আসছে এবং বিভিন্ন দেশে ট্রাভেল করছে, যার কারণে এক্সপেরিয়েন্সটা হয়েছে যে কি বাংলাদেশ আর বাইরের দেশের মধ্যে পার্থক্যটা কি, আমরা জাতিগতভাবে আমরা নিজেরা পরিবর্তন হতে হতে পারি না এখনো।
এখন এই এই টেবিলটা তো অবস্থা দেখাইলাম, আর একটু আসেন রিয়ান ভাই, একটু আমার সাথে আসেন ভাই, আপনারা একটু বসেন। এই যে টেবিলটা দেখছেন, এই টেবিলেও কিন্তু ওনারা এই যে বোতল ফেলছে। আবার বোতল কে ফেলছে? রেস্টুরেন্টের লোকজন ফেলছে নাকি অন্য কে ফেলছে আমি জানি না। একটা টিস্যু, দুই, কালি হাতে ধরতেছি ভাই, এগুলা আমরা ময়লার মানুষ, সমস্যা নাই, এগুলো আমরা ধরতে পারবো। এই যে এই টিস্যুগুলা যদি আমরা এখানে ফেলতাম, এই টিস্যুগুলা, এই ভাই ভাই হাত তুলতে হবে না, ঠিক আছে হয়েছে। দেখেন আমরা চাইলে এখানে চার পাঁচজন বসে হয়তো আড্ডা দিছি, আমরা গল্প করছি, আমরা চাইলেই কিন্তু এই ঝুড়িতে ফেলতে পারতাম। ঝুড়িতে ফেলছি আমরা,
অবশ্যই ফেলছি আমরা, আমরা ফেলছি, যারা জানি তারা ফেলি, সবাই তো আর খারাপ না।
হ্যাঁ, আমাদের সবার কথা বলতেছি, সবার কথা বলতেছি।
হ্যাঁ,
তো এই পরিবর্তনগুলো আমি মনে করি আমাদের আসা উচিত নাকি?
আসা অবশ্য অবশ্যই উচিত, এটা আসা অবশ্যই উচিত। কারণ হচ্ছে এখন যেহেতু দেশের সার্বভৌম সবকিছু চেঞ্জ হচ্ছে, আমাদেরও পরিবর্তন হওয়া দরকার।
আমি
আমরা আসলে আমরা নিজেরাই ফেলেছি, কিছুক্ষণ আগে রিয়ান যে কথাটা বলেছে, আসলে আমরা নিজেরাই ফেলেছি কিন্তু না বুঝে। আমরা এখন সময় হয়েছে বুঝার।
তো আমি রেস্টুরেন্টের একজন লোকজনের সাথে কথা বলবো। তো এই যে ভাই, আপনারা তো জুড়ি দিছেন, এদিকে আসেন, আপনারা তো জুড়ি দিছেন, জুড়ি দেওয়ার পরেও মানুষজন বাইরে টিস্যু ফেলে, এই বিষয়টা পরিষ্কার করতে আরো বাড়তি কতক্ষণ টাইম লাগে? মনে করেন এখানে প্রত্যেকটা টেবিলে ঝুড়ি দিছেন, ঠিক আছে, তো মনে করেন ঝুড়ি ইয়াটা ফেললো না, কি টিস্যুটা হচ্ছে ঝুড়িতে ফেলছে, তাহলে আপনাদের কমসে কম এক ঘন্টা দুই ঘন্টা সময় বাঁচবে না?
আ জি ভাই, আসলে এটা হচ্ছে যে মানুষের একটা মনস্তাত্ত্বিক বিষয়। আ এটা তাদের আমি মনে করি তাদের পারিবারিক শিক্ষার অভাব বা তারা অভ্যাস, আ আ তারা ছোটবেলা থেকে হয়তো এটার সাথে পরিচিত না।
অভ্যাস।
এজন্য আ টিস্যুর ঝুড়ি দেওয়া সত্ত্বেও তারা টিস্যুগুলো এদিক ওদিকে ছুঁড়ে মারে। এটা পরবর্তীতে আমাদের একটু পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পরিষ্কার আপনি পরিষ্কার করতে পারবেন।
এটাই।
আপনার লোকজন তিন চার তিন চারজন আছে মনে হয়, কয়জন আছে? দুই তিনজন, তিন চার তিন চারজন আছে।
আমার এখানে তিন চার জন আছে, বাট হ্যাঁ, ওরা এরকম এলোমেলো করে যে আমরা পরিষ্কার করি। কিন্তু আসলে ঝুড়ি দেওয়ার যে স
যদি এটা না করে, যদি ঝুড়িতে ফেলে, তাহলে আপনার কর্মীর কমসে কম এক ঘন্টা দুই ঘন্টা সময় তো বাঁচতেছে নাকি?
অবশ্যই, অবশ্যই সেই সময়টা সে অন্য একটা কাজে ব্যয় করতে পার পারতেছে।
অন্য একটা কাজ করতে পারতেছে। তাহলে আমরা
মানে মূলত হচ্ছে যে ওদের কারণে আমাদের এ এদের টাইমের প্রতি সেন্সটা থাকে না।
না হ্যাঁ, টাইমের আরেকটা হচ্ছে কি, পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার সকাল থেকে কাস্টমার আসলো, দুপুর হতে হতে সাপোজ এখানে যদিও সকাল থেকে কাস্টমার আসে না, এটা মূলত বিকেলের একটা রেস্টুরেন্ট, ঠিক আছে? তো এটা বলতে চাচ্ছি যে মানে ডাস্টবিন দেওয়ার পরেও মানুষজন মানে এটাকে তুচ্ছভাবে নিছে যে এটা ফেলছি, এটা আমার অধিকার। না, এটা আপনার অধিকার না, এটাকে আপনি খেতে আসছেন, সুন্দর পরিবেশ থাকবে, আপনার পরে কিন্তু আরেকজন খেতে আসবে। ওনারা কিন্তু এটা ঘন্টায় ঘন্টায় ক্লিন করে না, ওনারা ক্লিন করে দিন শেষে, রাতে গিয়ে ক্লিন করে, একটা টাইমে গিয়ে ক্লিন করে। আমরা যদি এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলি, তো আমি অনুরোধ করবো আপনাদেরকে এই পরিবর্তনটা একটু অল্প অল্প করে আমরা আমাদের নিজেদের মধ্যে আনি, তাহলে একটা ওয়ার্ড পরিবর্তন হবে, একটা সিটি পরিবর্তন হবে, সর্বোপরি একটা দেশ পরিবর্তন হতে সময় লাগবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বাচ্চা কাচ্চারা অনেক সময় কি জানলা দিয়ে ময়লা ফেলে দেয়, এটা ফেলতে দিবেন না, কোনো রকম কোনো দিনে ফেলতে দিবেন না। আমাদের বা আমার বাসায় ভাতিজারা আছে, আমি ওদেরকে মানে কখনো কোনো প্রকার আপনার বাসায় খালি জায়গা থাকুক, খালি জায়গায়ও কিন্তু ময়লা ফেলার কোনো ইয়া নাই, সিস্টেম নাই। নির্দিষ্ট জায়গায় ফেলবেন, ওই বাসার নিচে গিয়ে ফেলবে, ওখান থেকে সিটি কর্পোরেশন লোক এসে নিয়ে যাবে। সিস্টেম সুন্দর না ভাইয়া? তো সিস্টেম আমাদের দেশেও আছে, কিন্তু আমরা হচ্ছে অভ্যস্ত না। তো কিন্তু আমরা যদি বাইরে যাই, রেস্টুরেন্টে যাই, তাহলে হচ্ছে এগুলো একটু বজায় রাখার চেষ্টা করব। ডাস্টবিন না থাকলে পকেটে রেখে দিব। আমার গাড়িতে আপনি গিয়ে দেখেন অনেকগুলো ময়লা, চিপসের প্যাকেট, এই প্যাকেট, সেই প্যাকেট। আমি ঘরে গিয়ে পার্কিংয়ে গিয়ে হয়তো ডাস্টবিনে ফেলি, আর না হলে আমি হচ্ছে এগুলো পকেটে নিয়ে থাকি। আমি ইউজ করা টিস্যু আমার পকেটে অনেক থাকে, এটা কিন্তু ইউজ করা না, মিথ্যা কথা বলে লাভ নাই, এটা ইউজ করা না, এটা নতুন টিস্যু। তা আমি মালয়েশিয়াতে জুস খাইছিলাম, জুস খাই ওইটা অনেকক্ষণ ধরে নিয়ে ঘুরছি, ভাইয়া কোথায় ডাস্টবিন, কোথায় ডাস্টবিন, ডাস্টবিন খুঁজে পাই না। কিন্তু এই যে তো ছুঁড়ে মারবো এরকম পরিবেশ নাই। কিন্তু আমাদের দেশে হলে আরে ধুম করে ফেলাই দিলাম। বিষয়টা সিম্পল না?
অবশ্যই। ছোট্ট একটা বিষয় আমি শেয়ার করতেছি। আমরা যখন বাংলাদেশি হয়ে অন্য দেশে যাই, আমরা আমরা নিজের দেশকে রিপ্রেজেন্ট করি। যখন আমরা আমাদের কালচারকে আমাদের পকেট করে ওই দেশে নিয়ে যাব, তখন ওরা মনে করবে this is Bangladeshi, this is their culture, এটা ওরা মনে করবে।
hmm hmm
কিন্তু আমরা যখন এই কালচারটা ওখানে গিয়ে পরিবর্তন করে বিদেশি থেকে এখানে শিখে আসবো, এখানে আমরা এই কালচারটা যখন স্প্রিড করবো, তখন ওরা বলবে এটা বিদেশ থেকে শিখে আসছে, এটা বাঙালি বাঙালি।
রাইট
তখন পরিবর্তন হবে যখন নিজে পরিবর্তন করব।
হুম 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 রাইট রাইট রাইট।
এই এই ভিডিওটা বেশি সবাই শেয়ার করবেন। আমি আজকে মোজাহের ভাইয়ের সাথে আছি, একজন ওন পার্সন এবং খুব ধরতে গেলে একজন ফেমাস ওনার, আমাদের চট্টগ্রামে না, ওভার ওভারঅল আপনার বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে আলহামদুলিল্লাহ উনি অনেক নিজেকে রিপ্রেজেন্ট করতেছে। এটা রিপ্রেজেন্ট মানে কি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা। আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি কিন্তু রক্ষা করতে পারতেছি না, কারণ আমাদের নিজেরা পরিবর্তন হতে পারি নাই। তো আজকে মোজাহের ভাই এই ভিডিওতে আমি আসছি একটাই কারণ, উনি এখন অনেক পরিবর্তনশীল এবং পরিবর্তন করতে চাচ্ছে বাংলাদেশকে। আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ গড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে ইনশাল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকে ওনার সাথে আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি এবং আমার পাশে আর অনেক ভাই বোন আছে। উনি এখানে এসে রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টের পরিবেশ দেখে খুব মানে মর্মাহত, মর্মা হ্যাঁ, এটা অন্য পেজে করা হচ্ছে।
এটা কিন্তু আমার না, এটা এটাতে কিন্তু আমার শেয়ার নাই।
হ্যাঁ
এটা এটা না, এই এই রেস্টুরেন্টের মালিক কিন্তু আমি না, এটা
হ্যাঁ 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 এটা রেস্টুরেন্ট আমরা বসে চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, হঠাৎ করে এই পরিবেশটা উনি মাথায় দেখে মাথায় আসলে কি রে, রিসেন্টলি আমি একটা দেশ থেকে আসলাম, ওদের ওখানে ময়লা ময়লার গাড়ি আসে না, কারণ ওখানে ওই দেশে ময়লা নিজেরা ফেলে না, ওরা প্রয়োজনে বিভিন্ন নির্দিষ্ট স্থানে গিয়ে ময়লাটা থ্রো করে, ওই হ্যাঁ নিয়ে যায়।
মাথায় আসলো জাস্ট স্থানে ফেলে, ওই সিটি কর্পোরেশনের গাড়ি ওই স্থান থেকে নিয়ে যায়।
তাহলে কত সুন্দর একটা দেশ, কারণ ওরা তো সরকার পরিবর্তন করে না, নিজেরা পরিবর্তন হয়েছে, সরকারের পর্যন্ত গেছে, সরকার দেখেছে আমার দেশের মানুষ অনেক সভ্য, সিভিলাইজড, we are civilized.
এইটাই এটাই এটাই। Thank you, thank you ভাইয়া।
এটা হলো। Thank you, thank.